ডাকসু নির্বাচনের পর একটা দৃশ্য চোখে পড়ছে। বিএনপি নেতারা যারা একসময় উঠতে বসতে নির্বাচনী সব সমস্যার সমাধান বলে জপতেন, হঠাৎ যেন থেমে গেছেন। মির্জা ফখরুল, মির্জা আব্বাস সবাই চুপচাপ, গলার স্বর নরম, বক্তব্যে নেই সেই পুরনো আত্মবিশ্বাস। ৫ আগস্টের আগে বিএনপির মনে ছিল শতভাগ কনফিডেন্স, এবার ভোটে তারাই জিতবে। কিন্তু ডাকসু ও জাকসুর ফল সে আত্মবিশ্বাসকে একেবারে ভেঙে দিয়েছে। এখন অনেকেই বলছেন বিএনপি উল্টো নির্বাচন পিছিয়ে দেওয়ার দাবিতে নামতে পারে। এদিকে জামায়াত শিবিরের ভেতর উল্টো দৃশ্য। ছাত্র সংসদে তাদের অপ্রত্যাশিত সাফল্য বুক ভরে দিয়েছে আত্মবিশ্বাসে। তারা গলা উঁচু করছে না, অহংকার করছে না, কিন্তু দৃঢ়ভাবে বিশ্বাস করছে যে তাদের সময় এসেছে। বিএনপির নেতারা অবশ্য বলার চেষ্টা করছেন ডাকসুর এই জয় পরাজয় জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না। তাদের মতে শিবিরের নিজস্ব ইমেজ আর বিশ্ববিদ্যালয় ভিত্তিক মেকানিজমের কারণে জয় এসেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যি কি প্রভাব পড়বে না? লেখক ও বিশ্লেষকরা বলছেন, রাকসু বা চাকসুর মতো ছাত্র সংসদে যদি ছাত্রদল আরও খারাপ করে, তবে বিএনপি মারাত্মকভাবে ব্যাকফুটে চলে যাবে। তাদের পর্যবেক্ষণে দেখা যাচ্ছে এই ফল শুধু ক্যাম্পাসে আটকে নেই, গ্রামগঞ্জের চায়ের দোকান পর্যন্ত ছড়িয়ে পড়ছে। সাধারণ মানুষ দল বেঁধে টেলিভিশনে দেখছে ছাত্রদলের হার। ফলে সুইং ভোটাররা যারা কখনো কোনো দলে নেই, তাদের দৃষ্টিভঙ্গিও বদলাচ্ছে। এই প্রেক্ষাপটে তরুণ ভোটাররা হয়ে উঠছে বড় ফ্যাক্টর। যারা এখনও একবারও ভোট দেয়নি, তারা বিএনপি আর ছাত্রদলের কর্মকাণ্ডে কোনো ভিন্নতা দেখছে না আওয়ামী লীগ ছাত্রলীগের সঙ্গে। ফলে যদি তরুণ ও সুইং ভোটাররা ইসলামপন্থী রাজনীতির দিকে ঝুঁকে যায়, তবে বিএনপির কপালে দুঃখ আছে। বিশ্লেষকদের মতে দেশের রাজনীতির স্টিয়ারিং হুইল বিএনপির হাতছাড়া হয়ে গেছে। ২০২৪ সালের আগস্টে যে দল আত্মবিশ্বাসে ভরপুর ছিল, ২০২৫-এর আগস্টে এসে নিজের কাছেই অচেনা হয়ে পড়েছে। শুধু বিশ্লেষকরা নন, বিএনপিপন্থী বুদ্ধিজীবীরাও এখন একই সুরে কথা বলছেন। কেউ বলছেন জাতীয় নির্বাচনের বাকি আর মাত্র কয়েক মাস, অথচ বিএনপির কোনো রোড ম্যাপ নেই। দলে গ্রুপিং আছে, প্রার্থী বাছাই হয়নি, চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে। সবাই এমপি হতে চায়, কিন্তু একে অপরের মুখ দেখতেও নারাজ। কেউ কেউ বলছেন প্রতিদিন দেরি হচ্ছে, আর একটু একটু করে খেলা হাতছাড়া হচ্ছে। তারেক রহমান যদি এখনও শুধু লন্ডনে বসে ছবি আর জুম মিটিং চালিয়ে যান, তবে বিএনপির সুযোগ হারাবে। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা অভিযোগ তুলেছেন, লন্ডন ভিত্তিক কিছু গ্রুপ ইচ্ছা করেই তারেককে দেশে ফিরতে দিচ্ছে না, কারণ তাতে তাদের প্রভাব কমে যাবে। তিনি এটাকে লেম এক্সকিউজ বলে উড়িয়ে দিয়েছেন। সময় যে দ্রুত ফুরিয়ে যাচ্ছে তা বিএনপির শীর্ষ নেতৃত্ব বুঝলেও তৃণমূল পর্যন্ত সেই সংকেত পৌঁছায়নি, আর এটাই তাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অতএব যদি তারেক রহমান দেশে ফিরে এসে নাটকীয় কোনো পাল্টা স্রোত তৈরি করতে না পারে, তবে আগামী নির্বাচনে গণজোয়ার তৈরি হবে, কিন্তু সেটা বিএনপির পক্ষে নয়। এখন প্রশ্ন, বাংলাদেশের রাজনীতির এই বড় মোড়ে খেলা কার হাতে যাবে? বিএনপি কি ঘুরে দাঁড়াতে পারবে, নাকি জামাত শিবির সেই গণজোয়ারে ভেসে ক্ষমতায় আসবে?